এই সিএনজি লক্ষ্য সিএনজির পিছনে ফিটিং করা হচ্ছে গাঁজা।
তোমরা কয়জন ছিল?
সাতছড়ি চা বাগান থেকে তারা এই যে গাঁজাগুলো নিয়ে আসে। তোমার সাথে আর কজন আছে? একটা, দুইটা, এই চুনারুঘাট থানাধীন চুনারুঘাট পৌরসভার প্রথম রাস্তায় আমরা সংবাদ পাই যে একটা সিএনজি যোগে বৃষ্টির মধ্যে এই যে মাদক পরিবহন করে নিয়ে আসতেছে। আমরা সিগন্যাল দিলে দ্রুত গাড়ি টেনে নিয়ে আসে সতম রাস্তার দিকে। আমরা তাৎক্ষণিক সিগন্যাল, আমরা অফিসার ভর্তি সহায়তায় গাড়িটা আটক করি। এই হচ্ছে গাড়ির সিএনজি ড্রাইভার, এদিকে আসেন। এই যে তোমার নাম কি? তুমি গাড়িটা কোন জায়গাতে নিয়ে আসছো? সাতছড়ি থেকে তুমি আসো। তোমার গাড়িতে কি আছে? মাদক আছে। কোন জায়গায় আছে? হ্যাঁ, ইঞ্জিনের ভিতরে আছে। সেই একটা ভিডিও করি আসি। এখন হচ্ছে এই যে গাড়ি সিএনজির পিছনে, এই সিএনজি লক্ষ্য সিএনজির পিছনে ফিটিং করা হচ্ছে গাঁজা।
এই যে দেখেন,
এই গাঁজাগুলা এই কই দিয়ে নিয়ে আসছো তোমরা?
কই থেকে নিয়ে আসছো? তোমরা কয়জন ছিল?
সাতছড়ি চা বাগান থেকে তারা এই যে গাঁজাগুলো নিয়ে আসে। তোমার সাথে আর কজন আছে?
আমার সাথে বলতে এরা যাত্রী।
এই যাতে কয়জন? আর দুইজন তারা নিয়ে আসছে না, তোমায় নিয়ে আসছে, এসে গাড়িতে ঢুকাইছে। ঠিক আছে, আচ্ছা দেখি তুমি মালগুলো বাইর করো। কতগুলো এখানে নিয়ে আসো। এখানে পরিষ্কার জায়গা, এই তোমরা একটু সরো এদিকে কেন, এইখানে রাখো, পরিষ্কার জায়গা রাখো। একটা, দুইটা, দিকে আসো। চারটা, পাঁচটা, ছয়টা।
এই আপনারা দেখছেন এই সিএনজিতে অভিনব কায়দায় এই লুকায়িত 17 কেজি গাঁজা সহ 3 গাঁজা কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা দেখছেন এইখানে লুকায়িত ছিল। এই যে বিশেষ কায়দায় যে এখান থেকে গাঁজা উদ্ধার করা হয়। এই যে আপনারা দেখছেন বিশেষ কায়দায় এই যে এখান থেকে গাঁজা উদ্ধার করা হয়েছে। এই যে আপনারা দেখছেন এই ইঞ্জিন থেকে, এই স্থান থেকে গাঁজাগুলি উদ্ধার করা হয়। সেখানে দেখছেন গাড়িটি।